কেন্দ্র সরকারের নতুন আইন হিট অ্যান্ড রান এর বিরুদ্ধে শ্রীভূমি মোটর চালক সমিতি আগামী নয় জুলাই সারা দেশের সঙ্গে সংগতি রেখে শ্রীভূমি জেলায় চব্বিশ ঘন্টার জন্য চাকা বন্ধের ডাক দিয়েছে শ্রীভূমি জেলার মোটর চালক সমিতি আজ এক সাংবাদিক সম্মেলন আয়োজন করে মোটর চালক সমিতির সভাপতি সাহাদ হোসেন বলেন তারা কেন্দ্র সরকারের এই নতুন আইন হিট অ্যান্ড রান তারা কিছুতেই মেনে নিতে পারছেন না কারণ এই আইন আনার পর থেকে অনেক চালকরা গাড়ি চালানো ছেড়ে দিয়েছেন তিনি জেলা আয়ুক্তের দৃষ্টি আকর্ষণ করে এই আইন বাতিলের দাবি জানাই আজকে মানে আজকে আমরা আপনারে লাখার মূল উদ্দেশ্য হলো আমরা যে 9 তারিখ যে স্ট্রাইক অল ইন্ডিয়া লেভেলে যেটা স্ট্রাইক Jio করা হইছে ইটার লগে আমরা সমস্ত আমরা মোটর চালক সমিতি এক সম্মতি হইয়া আমরা হোসেন 24 ঘন্টার চাকা বন্ধর ডਾਕ দিছি তে এটা নিয়া আমরা আপনাদের জানাইলাম যাতে যে আমরা যেগুলা দাবি আছে আমরা এটা এই যে কোভিড আছে এই কোভিডটা আপনারা দেবো দাবিটা আমরা এমনি মুখে কই আর না যতটুকু কইছে সব তো খাওয়া যাইতো না ওই হিসাবেও কাগজটার হিসাবে আপনারা জিও করবাড়ি ওই হইলো আমার বক্তব্য আমি শেষ মুখ্য দাবি কি আছে আপনারা মুখ্য দাবি তো আমরা ওই যে হিতেন ডান যেটা এটা হলো মেইন এটার লাগি আপনারা ড্রাইভার হলে গাড়ি চালাতে চান না প্রচুর ড্রাইভার আছে যারা গাড়ি চালানো নি ভাগ দিলে হ্যাঁ এই এগুলা মানে একটা গাড়ি চালিয়ে একজনের ভাইবো ডেইলি 200 কি 500 টাকা হ্যাঁ যদি এখন এক্সিডেন্ট একটু করলাই তার দশ লাখ টাকা থেকে দিব দশ লাখ টাকা জরিমানা দিতে পারবো দশ লাখ টাকা জরিমানা যদি দিত আবার জেলব কথা লাগে বহু ড্রাইভার মানে গাড়ি চালানি বাদ দিলাম চালানো গিয়ে আমরা অল ইন্ডিয়া লেভেল যেটা তারা সবাই ডিসিশন আসামেও যখন এটার লগ আমরা সাপোর্ট কৰি আর আমি একজন মটরসাইক সমিতি ড্রাইভার আমি ড্রাইভার হিচাপে কেন্দ্ৰীয় সরকারের এই নীতিৰ বিৰুদ্ধে আমি দীর্ঘ মানে তীব্র প্রতিবাদ জানাই যেহেতু আমি একজন চালক আমার সেই ক্ষমতা নাই যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে আমি দশ লাখ টাকা ফাইন দেব বা আমার বেডের কোনো সুরা হবো এটা কোনো চিন্তা আমার নাই যেহেতু আমি তো বিপন্ন বিপন্ন আমার ফ্যামিলি পুরা বিপন্ন তাই আমি কেন্দ্র সরকারের কাছে আমার অনুরোধ এই আইনটা যাতে প্রত্যাহার করা হয় দু নম্বর কথাটা হইল যেমন যে কোনো জায়গাতে রোড সাইডে পার্কিং টাকা থাকা অবস্থায় আমাদেরকে হেনাস্তা করা হয় কী করা হয় টর্চারি করা হয় এবং দু হাজার টাকা ফাইন করা হয় তিন হাজার টাকা ফাইন করা হয় আরও কিছু আনুষ্ঠানিক আমাদের বক্তব্য আছে এবং এই রিপ্লেটটা আমরা এটার মধ্যে আমাদের সব কিছু আছে তাই আমরা এটা ধরে রাখার তাই বলে আমি আমার বক্তব্য রাখবো কেন্দ্রীয় সরকারের যে নিত্য নতুন আইন করে হিট অ্যান্ড রান করে দিচ্ছে যে ড্রাইভার অ্যাক্সিডেন্ট করলে পরে দশ বছর জেল এই আইনটা আমরা মানি না এবং প্রত্যেক আটে গাড়ি পার্কিং করলেও দু হাজার টাকা ফাইন ই এন চব চৰকাৰে বাতিল কৰে ইয়াৰ মে আও আছে কিছু মনে কৰোঁ যে এক্সিডেণ্ট হৈছে গাড়ী যদি ড্ৰাইভাৰে না লৈ যায় মানে ৰোগী লোৱা যদি হস্পিটেল না পোচায় ত' মানে তাৰ বেইল হয় নাই চৰাই বন্ধ কৰা হয় চৰকাৰ দিছে